আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় একাদশ, দ্বাদশ ও HSC পরীক্ষার্থীদের জন্য ICT পঞ্চম অধ্যায়ের পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি, এইখানে একটি প্রশ্ন আমি উপস্থাপন করেছি, দুইটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম লিখো। এটি একটি প্রশ্ন। তো আমরা এই দুইটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম কিভাবে নির্ণয় করতে হয়, ফ্লোচার্ট কিভাবে অঙ্কন করতে হয় এবং সি প্রোগ্রাম কিভাবে লিখতে হয় সেগুলি আলোচনা করব। তো প্রথমে আসি এই বিশেষ করে অ্যালগরিদম ও ফ্লোচার্ট নির্ণয় সম্পর্কে। তো এইখানে আমি বোঝার সুবিধার্থে বাম দিকে অ্যালগরিদম এবং ডান দিকে ফ্লোচার্ট উপস্থাপনের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব। লক্ষ্য করি, তো অ্যালগরিদমে জানি আমরা যে কোনো প্রোগ্রাম শুরু করার সময় অ্যালগরিদমের প্রথম ধাপ হচ্ছে প্রোগ্রাম শুরু করি, এটা হচ্ছে অ্যালগরিদমের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে এই ইনপুট হিসেবে যে কোনো সংখ্যার মান আমরা গ্রহণ করব। তো যেহেতু দুইটা সংখ্যা বলেছে সেজন্য আমরা ইনপুট হিসেবে এখানে এ এবং বি এর মান গ্রহণ করেছি। আমরা ইচ্ছে করলে এখানে এক্স ওয়াই ধরে করতে পারতাম, ইচ্ছে করলে আমরা এম এন ধরে করতে পারতাম, ইচ্ছে করলে আমরা নাম্বার 1 নাম্বার 2 ধরে করতে পারতাম। তো আমরা এখানে এ বি লিখেছি। তৃতীয় ধাপ হচ্ছে যোগফল অর্থাৎ সাম সমান এ প্লাস বি নির্ণয় করি। প্রথমে আমরা কি করব, ইনপুট নিলাম এ বি, এখানে এ বি যোগ করে যোগফল নির্ণয় করব। এবং 4 নম্বর ধাপ হচ্ছে সামের মান প্রিন্ট করব, অর্থাৎ ফলাফল প্রিন্ট করব, আউটপুট প্রিন্ট করব। এটি হচ্ছে 4 নম্বর ধাপ। এবং সর্বশেষ 5 নম্বর ধাপ হচ্ছে প্রোগ্রাম শেষ করি। তাহলে ভালো করে লক্ষ্য করি, একটি প্রোগ্রাম সংগঠনের তিনটি অংশ, ইনপুট, প্রসেস, আউটপুট। তো এইখানে তাহলে আমি 5টা ধাপ লিখেছি, তাই না? তো এই ক্ষেত্রে যে প্রথমে প্রোগ্রাম শুরু করি এবং প্রোগ্রাম শেষ করি, এই দুইটা যদি আমি কাউন্ট না করি তাহলে আমার এই যে ইনপুট, প্রসেস, আউটপুট, এই তিনটা ধাপ হচ্ছে প্রোগ্রামের মূল অংশ। ইনপুট গ্রহণ করি, প্রসেস নির্ণয় করব এবং আউটপুট ফলাফল প্রিন্ট করব। এই তিনটা হচ্ছে একটি সি প্রোগ্রামের বা প্রোগ্রাম সংগঠনের তিনটা প্রধান অংশ। তো এবার আমরা এই তথ্যের আলোকে এইখানে ফ্লোচার্ট অঙ্কন করব। এইগুলি অ্যালগোরিদম আমি ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করে দেখাচ্ছি, তোমরা ইচ্ছে করলে পারে তোমরা যখন খাতায় করবে এটা নিচেও করতে পারবে। আমি ডানে করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো লক্ষ্য করি, ফ্লোচার্ট তো প্রতীক, ফ্লোচার্ট হচ্ছে আমরা এই যে ধারাবাহিক বর্ণনাগুলি যখন চিত্রের মাধ্যমে উপস্থাপন করব তখন সেটি ফ্লোচার্ট হিসেবে বিবেচিত হবে। তো প্রোগ্রাম শুরু করি, এর ফ্লোচার্ট হচ্ছে এই যে গোল ডিম্বাকৃতি হবে। তারপরে আমরা এখানে একটা অ্যারো চিহ্ন ব্যবহার করব, গ্রহণ করব। তারপর ইনপুট, এই যে 2 নম্বর ধাপ ইনপুট, ইনপুটের প্রতীক হচ্ছে এইচ, এই প্রতীক। তারপরে আবার আমরা অ্যারো চিহ্ন ব্যবহার করব, ডাউন অ্যারো অর্থাৎ তীর চিহ্ন ব্যবহার করব, নিম্নমুখী তীর। এরপরে যোগফল নির্ণয়ের এই ফ্লোচার্ট হচ্ছে আয়তাকার, এই যে আয়তাকার চিত্র আমরা অঙ্কন করলাম। এরপরে আবার আমরা এই তীর চিহ্ন ব্যবহার করব এবং আউটপুট, এবার কি করব, যোগফল প্রিন্ট করার জন্য আউটপুট, ইনপুট আর আউটপুট একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একই রকম যেহেতু প্রতীক, তো এইখানে আবার আমরা এই প্রতীকটা অঙ্কন করব। তারপরে আবার আমরা এখানে তীর চিহ্ন ব্যবহার করব। সবার শেষে প্রোগ্রাম শেষ করি, এইটার জন্য আমরা আবার এই গোল চিহ্ন ব্যবহার করব। তাহলে আমরা ভালো করে লক্ষ্য করি, শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একই রকম প্রতীক এবং মাঝখানে প্রক্রিয়াকরণের জন্য আয়তাকার প্রতীক। তো এই প্রতীকগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। এবার আমরা লিখব, কি লিখব? এইগুলির মধ্যে প্রথম ধাপে যেটি আছে প্রোগ্রাম শুরু করি, তো শুরু করি এখানে লিখব। আমরা ইংরেজিতেও লিখতে পারি, বাংলাতেও লিখতে পারি, সমস্যা নেই। যদি ইংরেজিতে লিখি তাহলে এখানে লিখব স্টার্ট, তারপরে লিখব ইনপুট হিসেবে এ বি এর মান গ্রহণ, তাই না? তো এ বি এর মান গ্রহণ করে এইখানে লিখব এ বি এর মান গ্রহণ। এখানে যদি আমরা এম এন লিখতাম বা এক্স ওয়াই লিখতাম, এখানেও এক্স ওয়াই লিখতাম। অর্থাৎ আমরা এইখানে যা লিখব পরবর্তীতে এইখানে এবং এর ভিতরেও সেইগুলি লিখব। এবং আমি যখন কিছুক্ষণ পরে সি প্রোগ্রাম করাবো সেখানেও আমরা ভেরিয়েবলের মান হিসেবে বা চলকের মান হিসেবে এ বি লিখব, কেননা আমরা ফ্লোচার্টে এ বি যেহেতু লিখেছি এই ফ্লোচার্টে এবং অ্যালগোরিদমে। এরপর আমরা সাম সমান এই মানটা নির্ণয় করব। এই যে লক্ষ্য করি, সাম সমান এ প্লাস বি নির্ণয়, এইটা লিখব। এরপর এইখানে কি লিখব, এই যে এটা লিখব, সামের মান প্রিন্ট করি, অর্থাৎ এই সামের মান ছাপাই, ছাপাই আর প্রিন্ট করি একই কথা। তারপরে আবার আমরা এই যে প্রোগ্রাম শুরু করেছিলাম এই প্রোগ্রাম শেষ করার জন্য শেষ বলে এখানে লিখব। তাহলে এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম, এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট।
দুটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের। আমাদের এখানে কি কি বলেছিল? অ্যালগোরিদম নির্ণয় করতে বলেছিল, আমরা করেছি। ফ্লোচার্ট অঙ্কন করতে বলেছিল, তাও করেছি। এরপরে সি প্রোগ্রাম লিখতে বলেছে। তো এইখানে যেহেতু জায়গা নাই, আমি পরের স্লাইডে সি প্রোগ্রাম করে দেখাচ্ছি। তো লক্ষ্য করি সি প্রোগ্রাম। তো এই প্রশ্নটা যদি অন্যভাবেও আসতে পারে, যেমন কিবোর্ড থেকে দুইটি পূর্ণ সংখ্যা ইনপুট করে যোগফল নির্ণয় সি প্রোগ্রাম লেখো, এইভাবেও প্রশ্নটা আসতে পারে। তো আমরা এখন সি প্রোগ্রাম লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সি প্রোগ্রাম কি, এর বৈশিষ্ট্য এবং এর বিভিন্ন ফাংশন ও স্টেটমেন্ট সম্পর্কে পূর্বের ক্লাসগুলিতে আমি আলোচনা করেছি। আশা করি সেই ক্লাসগুলি তোমরা দেখেছো। তো আজকে আমরা সি প্রোগ্রাম কীভাবে রচনা করতে হয় লক্ষ্য করি। তো সি প্রোগ্রাম বাম দিকে আমি সি প্রোগ্রাম অঙ্কন করার জন্য এই অংশটুকু বেছে নিলাম এবং ডান দিকে আমরা আউটপুট প্রদর্শন করব, ফলাফল করে দেখাবো। তো লক্ষ্য করি, সি প্রোগ্রামের প্রথমে হেডার ফাইল সংযুক্ত করতে হয়, এটাকে লিঙ্ক সেকশন বলে। তো আমাদের দুটি সংখ্যা পূর্ণ সংখ্যা যোগ করার জন্য আমাদের এখানে হেডার ফাইল হিসেবে প্রথমে লিখব র্যাশ প্রতীক দিয়ে লিখব ইনক্লুড। র্যাশ প্রতীক দিয়ে ইনক্লুড অর্থাৎ কোনো হেডার ফাইল বা লিঙ্ক সেকশনে কোনো কিছু ইনক্লুড করার জন্য, সংযুক্ত করার জন্য এই র্যাশ প্রতীক দিয়ে ইনক্লুড এই স্টেটমেন্টটি ব্যবহার করতে হয়। তারপরে আমরা এখানে লিখব এই stdio.h, কি লিখব? stdio.h, এটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লিখব। এখন তোমাদের মনে হতে পারে যে stdio এটার অর্থ কি, তাই না? এটার অর্থ হচ্ছে std, এটার পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড, I এর পূর্ণরূপ হচ্ছে ইনপুট এবং ও এর পূর্ণরূপ হচ্ছে আউটপুট। অর্থাৎ stdio এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট এবং .h হচ্ছে হেডার ফাইল। হেডার ফাইল এই .h দ্বারা হেডার ফাইল বোঝায়, এক্সটেনশন হিসেবে এখানে .h থাকবে। তাহলে এই যে ইনক্লুড stdio.h, এটা আমরা প্রথমে লিখব হেডার ফাইল হিসেবে, কেননা আমরা পরবর্তীতে print f, scan f, input output function হিসেবে যেহেতু ব্যবহার করব, সেজন্য প্রিন্ট এফ এবং স্ক্যান এফ এর জন্য এই stdio.h ব্যবহার করতে হয়, এটুকু আমরা মনে রাখব। এরপরে আমাদের একটা ফাংশন লিখব, মেইন ফাংশন। এখানে কোনো কোনো বইতে লেখা আছে ভয়েড মেন, কোনো কোনো বইতে লেখা আছে আইএনটি মেন বা ইন্ট মেন, আবার কোনো কোনো বইতে শুধুমাত্র মেইনও আছে। আমরা যদি কোড ব্লক সফটওয়্যার ব্যবহার করি তাহলে এখানে মেইন কথাটা লিখলেই হবে। এই মেইন ফাংশন হচ্ছে অত্যন্ত সি প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মেইন ফাংশন থেকে সাধারণত প্রোগ্রাম এর কার্যক্রম শুরু হয় একটি মেইন ফাংশন দিয়ে। তাহলে কি করব, মেইন কথাটা লিখে এরকম ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে ফাংশনের প্রতীক, ফার্স্ট ব্র্যাকেটটা হচ্ছে ফাংশনের প্রতীক, এটা আমরা মনে রাখবো।
এরপরে আমরা প্রোগ্রাম লেখা শুরু করবো। এবার মেন ফাংশনের পরে প্রোগ্রাম লেখা শুরু করার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট যেটাকে বলি, এটাকে সি প্রোগ্রামের ভাষায় বলে কার্লি ব্রেস, আর আমরা জানি এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লেখাটা শুরু করব। তো সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে আমরা যেহেতু এই দুইটি পূর্ণ সংখ্যা যোগ করব, এখানে স্টার্টের পরে আমাদের এখানে লিখতে হবে একটি কিওয়ার্ড। তো কিওয়ার্ড হচ্ছে কিছু সংরক্ষিত শব্দ সি প্রোগ্রামের। ইতিপূর্বে আমি কিওয়ার্ড সম্পর্কে আলোচনা করেছি, আশা করি তোমরা দেখেছো। তো এই অঙ্কের কিওয়ার্ড হিসেবে আমরা ঘোষণা করব, ভেরিয়েবলের জন্য কিওয়ার্ড ঘোষণা করতে হবে। সেটি হচ্ছে, যেহেতু পূর্ণ সংখ্যা বলেছে, তো পূর্ণ সংখ্যা হচ্ছে integer type data, integer type data পূর্ণ সংখ্যা, সেজন্য আমরা এখানে আইএনটি ব্যবহার করব। ইন্ট, কেউ বলে ইন্ট, আবার কেউ বলে আইএনটি, তো আমরা আইএনটি বলবো, সমস্যা নেই। তারপরে এইখানে আমরা ভেরিয়েবল হিসেবে, যেহেতু এখানে বলেছে কিবোর্ড থেকে দুইটি সম্পূর্ণ সংখ্যা আমরা ইনপুট করব, তার জন্য এখানে আমাদের ভেরিয়েবলের প্রয়োজন হবে। তো ভেরিয়েবলের নাম হিসাবে আমরা কি লিখেছিলাম অ্যালগোরিদম এবং ফ্লোচার্টে, মনে আছে? আমরা ভেরিয়েবল এখানে তিনটা ভেরিয়েবল ব্যবহার করেছি, একটি হচ্ছে এ, আরেকটা হচ্ছে বি, আরেকটা দুইটা যোগফল রাখার জন্য সাম। এই তিনটে কিন্তু ভেরিয়েবল, কেননা এ এর মান আমরা যে কোনো কিছু লিখতে পারবো, বি এর মান যে কোনো সংখ্যা লিখতে পারবো, আবার যে ওই এ বি এর মানের উপর নির্ভর করবে সামের মান। সেজন্য এই প্রোগ্রামের ক্ষেত্রে এ, বি এবং সাম হচ্ছে ভেরিয়েবল, যার মান পরিবর্তন হবে। ভেরিয়েবল বা চলক কাকে বলে? যার মান পরিবর্তন হয় তাকে চলক বলে। তো ভেরিয়েবলের জন্য আমরা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি, এটার নাম কিওয়ার্ড, মনে রাখবো কিন্তু। আর এই কিওয়ার্ড আইএনটি হিসেবে আমরা এখানে ভেরিয়েবল প্রশ্নে ধরেছিলাম, আমরা এই অ্যালগোরিদম ফ্লোচার্টে লিখেছি এ, বি এবং সাম। তো এখানে লিখবো একটা স্পেস দিব, একটু ফাঁকা রেখে লিখবো A B, A comma B comma, তারপরে সাম, সবার শেষে সেমিকলন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় বলি, সেটি হচ্ছে স্টার্ট থেকে শুরু করে এন্ড পর্যন্ত আমরা যে স্টেটমেন্টগুলি লিখব, এটি হচ্ছে একটি এই যে লাইনগুলি লিখব, প্রত্যেকটা লাইন শেষে, প্রত্যেকটি স্টেটমেন্ট শেষে সেমিকলন দিতে হবে। কিন্তু খেয়াল করি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেমিকলন দিব। তো এবার আমরা এই প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করবো, একটি আউটপুট ফাংশন এইখানে আমরা নিব কিবোর্ডে ইনপুট দেওয়ার জন্য, সেটা হচ্ছে প্রিন্ট এফ। প্রিন্ট এফ হচ্ছে একটি আউটপুট ফাংশন। প্রিন্ট এফ দেওয়ার পরে ব্র্যাকেটের মধ্যে আমরা লিখব enter two numbers, enter two numbers.
এটা লিখতে পারি আমরা। আবার এখানে আমরা অন্য কিছু লিখতে পারি। এইখানে আমরা যা লিখব সেটা আউটপুটে প্রদর্শন করবে, সেজন্য আমরা এই ডাবল কোটেশনের মধ্যে লিখব, এটা হচ্ছে ভ্যালু। তাই আমরা ফাংশনের ভ্যালু হিসেবে এখানে যেগুলি লিখব সেগুলো আউটপুটে প্রদর্শন করবে। এখানে লিখতে পারতাম আমরা ইচ্ছে করলে টু নাম্বারস, ইচ্ছে করলে লিখতে পারতাম নাম্বারস, ইচ্ছে করলে লিখতে পারতাম এন্টার নাম্বার, ইচ্ছে মতো এখানে লেখা যায়, কিন্তু এইগুলো পরিবর্তন করা যাবে না। ফাংশন এবং এই যে হেডার ফাইল এগুলি পরিবর্তন করা যাবে না, এগুলি আমরা পরিবর্তন করতে পারবো। এবার আমরা এই কিবোর্ড থেকে দুটি সংখ্যা ইনপুট নেওয়ার জন্য, গ্রহণ করার জন্য আমরা একটি ইনপুট ফাংশন ব্যবহার করব। ইনপুট ফাংশন ব্যবহার করব, সেটা হচ্ছে স্ক্যান এফ। স্ক্যান এফ হচ্ছে একটি ইনপুট ফাংশন। প্রিন্ট এফ যদি আউটপুট ফাংশন হয় তো তার এগেনস্টে স্ক্যান এফ, অর্থাৎ স্ক্যান এফ যদি ইনপুট ফাংশন হয়, স্ক্যান এফ এর বিপরীতে আউটপুট ফাংশন হবে প্রিন্ট এফ। স্ক্যান এফে আমরা এই যে দুইটা আমরা ভেরিয়েবলের মান দিব, এই দুইটা ভেরিয়েবলের মান এ বি এর মান গ্রহণ করার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করা হয়। তাহলে স্ক্যানএফ ফাংশনের মধ্যে ব্র্যাকেট দিয়ে আমরা লিখব এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা, এ এবং বি। যেহেতু দুইটা সংখ্যা সেজন্য পার্সেন্টেজ ডি দুইবার হবে। এখন পার্সেন্টেজ ডি এগুলো কি একটু বিষয় বলি, সেটি হচ্ছে এগুলোকে বলা হয় ফরম্যাট স্পেসিফিকেশন বা ফরম্যাট বলা হয়। তো আমাদের আইএনটি যদি কিওয়ার্ড হয় তাহলে ভেরিয়েবল হিসেবে আমরা এখানে ইনপুটের ফরম্যাট হবে পার্সেন্টেজ ডি। আইএনটির জন্য এখানে ব্যবহার করব পার্সেন্টেজ ডি, অর্থাৎ ডিজিট হিসেবে এখানে পার্সেন্টেজ ডি ব্যবহার হয়। এখানে যতগুলি সংখ্যা থাকবে, যতগুলি সংখ্যা আমরা যোগ করব ততবার পার্সেন্টেজ ডি হবে। তারপরে আমরা এখানে একটি কমা দিব, কমা দেওয়ার পরে লিখব অ্যান্ড এ অ্যান্ড বি, তারপরে ব্র্যাকেট দিব, সেমিকোলন দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একজন সরকারি কলেজের শিক্ষক। তো শিক্ষক হিসেবে আমি যখন ক্লাসে পড়াই শ্রেণীকক্ষে, তখন আমার কিছু শিক্ষার্থী জিজ্ঞেস করেছিল, স্যার এখানে কি অ্যান্ড বানান লেখা যাবে প্রতীক না লিখে? না, অ্যান্ড লেখা যাবে না। এই প্রতীক অ্যান্ড প্রতীকই তোমাকে লিখতে হবে, লেখা শিখতে হবে এবং এখানে লিখতে হবে। তাহলে আমি আবারও বলি, এই স্টেটমেন্টটা আমি আবারও বলছি, স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি দুইবার লিখেছি দুইটা সংখ্যার জন্য, আর এইখানে যা থাকবে অ্যান্ড এ অ্যান্ড বি। এখানে যদি আমি নাম্বার 1 নাম্বার 2 লিখতাম তাহলে এখানে লিখতাম and number 1 and number 2। এইখানে যদি এক্স ওয়াই লিখতাম তাহলে এখানে আমরা লিখব অ্যান্ড এক্স অ্যান্ড ওয়াই।
অর্থাৎ এখানে যা লিখব অ্যান্ড এর পরে সেগুলি বসবে। তারপরে সবার শেষে কিন্তু আমরা সেমিকলন দিচ্ছি, খেয়াল করেছো? এই যে এখানে সেমিকলন, এখানে সেমিকলন, এইখানে সেমিকলন, এই দুটো কিন্তু ডাবল কোটেশনের মধ্যে, এই দুটো ডাবল কোটেশনের মধ্যে, আবার এখানে কমা হবে, এখানে একটি কমা হবে, এগুলি আমরা কিন্তু ঠিক মতো লিখব। কেননা সি প্রোগ্রাম হচ্ছে case sensitive language, case sensitive ভাষা, ফলে এখানে এই ফাংশনগুলি সব ছোটো হাতে লিখতে হবে, বড় হাতে লিখলে কিন্তু কাজ করবে না। এবং ফুল স্টপ, কমা যেখানে যা দেওয়া উচিত ঠিক মতো লিখব। এরপরে আমরা এইটা হচ্ছে ইনপুট অংশ। আমরা জানি একটি প্রোগ্রামের তিনটি অংশ, ইনপুট, প্রসেস, আউটপুট। তো এইগুলি হচ্ছে ইনপুট অংশ। এবার প্রসেস সাম সমান, সাম সমান আমি এখানে লাল কালি দিয়ে রেখেছি সহজে বোঝানোর জন্য, তোমরা লাল কালি দিয়ে লেখার দরকার নেই, কালো কালি দিয়ে লিখবে। সাম সমান এ আর বি যোগ করবো না, তাহলে এখানে এ আর বি যোগ করবে, যে এ প্লাস বি, তারপর এখানেও সেমিকলন দিব। তারপরে এইটুকু হচ্ছে আমাদের প্রসেস আর এইটুকু হচ্ছে আমাদের ইনপুট। এবার আউটপুটের জন্য আবার আমরা প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করব। এই ফলাফলটা প্রদর্শনের জন্য আবার আমরা প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করব। তারপরে প্রিন্ট এফ ফাংশনের মধ্যে ব্র্যাকেটের মধ্যে আমরা লিখব আউটপুট আকারে আমরা কি দেখতে চাই, কি পেতে চাই আউটপুট, সেই জিনিসটা আমরা এইখানে লিখব। তো আউটপুট হিসেবে আমরা এখানে পেতে চাই এই দুটো যোগফল, সেজন্য আমরা লিখব এই একটা এ, এখানে এন, এইটা এই যে ব্যাকস্ল্যাশ এন, এটা দিলেও হয় না দিলেও হয়। এই ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করা হয় নিউ লাইন তৈরির জন্য, নতুন লাইন তৈরির জন্য। অর্থাৎ আমি যদি মনে করি যে প্রিন্ট এফ এই লাইনটার নিচে এই লাইনটা থাকবে, তাহলে উপর থেকে নিচে লাইন তৈরি করার জন্য ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করা হয়। তারপরে আমরা লিখব সামেশন is equal to লিখতে পারি, টোটাল is equal to লিখতে পারি। তো এখানে আমি লিখলাম সামেশন is equal to বলে এখানে ফলাফল এই জায়গাটা লিখবো আমরা। এখন আমরা ফলাফলটা কি হিসাবে পেতে চাই? পূর্ণ সংখ্যা। কেন পূর্ণ সংখ্যা? দুইটি পূর্ণ সংখ্যার যোগফল। এখানে আমি এই যে পার্সেন্টেজ ডি যেহেতু ধরেছি, পূর্ণ সংখ্যার জন্য পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট। তো পার্সেন্টেজ ডি যদি আমার ইনপুট হয়, দুইটা পূর্ণ সংখ্যা যোগ করে ফলাফলও কিন্তু পূর্ণ সংখ্যায় হবে, সেজন্য আমরা এখানে লিখব পার্সেন্টেজ ডি একবার, কেননা আমি একটা ফলাফল পাবো। ইনপুট দুইটা, সেজন্য দুইবার ডি, কিন্তু ফলাফল যোগ করে একটা হবে, সেজন্য পার্সেন্টেজ ডি একবার। তারপরে আমরা কোন ফলাফলটা পেতে চাই, এইটার যোগফলের ফলাফল, অর্থাৎ সামের ফলাফল আমরা পেতে চাই। তাহলে যার ফলাফল পেতে চাই সেটা আবার এইখানে লিখব, এইটা এইখানে লিখব। আমি আবারও বলি, এখানে ফলাফল হিসাবে সমানের পরে সেটিই প্রদর্শন করবে যেটা এইখানে লেখা থাকবে, সাম। তা সাম সমান কি? এই যে এইটা। সেজন্য আমরা এই সাম, এখানে সাম লিখেছিলাম, সেই সাম এইখানে, এই সাম এখানে, তিনটা এক হতে হবে। এখানে যদি টোটাল লিখতাম তাহলে এখানেও টোটাল, এখানেও টোটাল।
এটার মান এইখানে প্রদর্শন করবে ফলাফল আকারে। এবার আমরা প্রোগ্রাম লেখা শেষ, আউটপুটের পরে আমরা শেষ করার জন্য এই রিটার্ন জিরো কিওয়ার্ড ব্যবহার করব। এটিও আরও একটি কিওয়ার্ড, এটি ব্যবহার করব। বিশেষ করে আমরা যারা কোড ব্লক সফটওয়্যার ব্যবহার করে কম্পিউটারে লিখব তারা রিটার্ন জিরো শেষে অবশ্যই লিখব। এবং আমরা এই যে প্রোগ্রাম শুরু করেছিলাম সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করে এই সেকেন্ড ব্র্যাকেট এন্ড করে শেষ করলাম, ব্র্যাকেট এটা স্টার্ট এটা এন্ড, মাঝখানে আমাদের এই প্রোগ্রাম লিখেছি। তো এইভাবে আমরা দুইটি সংখ্যা কিবোর্ড থেকে ইনপুট করে তার যোগফল নির্ণয়ের প্রোগ্রাম লিখতে পারি। তো এবার আমরা এর ফলাফল যদি দেখতে চাই, এইগুলি লেখার পরে আমরা যারা কম্পিউটারে লিখবে তারা যথাযথভাবে সেভ করবে কোড ব্লকসে লিখে, কোড ব্লক সফটওয়্যারের মাধ্যমে লিখে। লেখার পরে আমরা প্রোগ্রামটা বিল্ড করব কম্পিউটারে যারা করবা, আর যাদের কম্পিউটার নাই তারা অবশ্যই এইগুলো শিখে রাখবা, পরীক্ষায় আসলে যাতে তোমরা লিখতে পারো, এই কোডগুলি লিখতে হবে। এখন আমি অতিরিক্ত এখানে আউটপুট দেখাবো, আউটপুট পরীক্ষার হলে লিখতে বলে না, পরীক্ষার হলে লিখতে বলে মূলত এই প্রোগ্রামগুলি। তো আশা করি এখন তোমরা পারবে। এখন এইটা লিখে যথাযথভাবে সেভ করে যদি আমি আউটপুট দেখতে চাই, রান করতে চাই, তাহলে রান করার পরে এরকম একটা, এই যে এইরকম একটা উইন্ডো প্রদর্শিত হবে এই ধরনের। এখানে লেখা থাকবে এন্টার টু নাম্বারস, অর্থাৎ এইখানে যেটা লিখেছি, এই যে enter two numbers, enter two numbers, এইখানে যেটা লিখেছি সেটা এখানে লেখা থাকবে। এখানে আমি যা লিখবো সেখানে এইটা সেটা প্রদর্শিত হবে। অন্যগুলি যে ফাংশন সহ হেডার ফাইল সহ আর যেগুলি আছে এইগুলি কিন্তু প্রদর্শিত হবে না। প্রদর্শিত হবে প্রিন্ট এফ এর মধ্যে যা লিখবো সেটা এখানে প্রদর্শিত হবে। কি বলছে? এন্টার টু নাম্বার, দুইটা নাম্বার লিখতে বলছে, যে দুইটা নাম্বার কম্পিউটার যোগ করবে। তো আমি কাল্পনিক দুইটা নাম্বার দিচ্ছি, মনে করি এই 20 আর 30 লিখলাম, 20 এবং 30 লিখলাম। লেখার পরে কম্পিউটারে যদি এন্টারে চাপ দিই, এন্টারে চাপ দেওয়ার সাথে সাথে আউটপুট হবে এইটা। অর্থাৎ এই প্রোগ্রাম লেখার পরে যথাযথভাবে সেভ করে আমি যদি রান করি প্রোগ্রামটা, তাহলে আমার এই ধরনের একটি উইন্ডো আসবে, এই যে কালোর মতো এই ধরনের। আর সেইটাখানে আমরা 20 আর 30 লিখে যদি এন্টার দিই, তাহলে 20 আর 30-এর যোগফল কত? 50, 50। এই 50 প্রদর্শিত হবে। আমি যেহেতু এখানে ব্যাকস্ল্যাশ এন লিখেছিলাম তাই দুই লাইনে হয়েছে, আলাদা নতুন লাইন তৈরি করেছে। এবং একটা বিষয় লক্ষ্য করি, সমস্ত প্রোগ্রামের প্রিন্ট এফের মধ্যে এইটা লিখেছিলাম আর এটা লিখেছিলাম। এখানে কি লিখেছিলাম? এন্টার টু নাম্বারস, এই যে এন্টার টু নাম্বারস। এখানে কি লিখেছিলাম? Summation is, summation is. তাহলে আমরা প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেগুলা প্রোগ্রামে প্রদর্শিত করবে রান করলে। সেজন্য প্রিন্ট এফকে বলা হয় আউটপুট ফাংশন।
এইভাবে আমরা এই দুইটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো পরবর্তীতে প্রশ্নটি লক্ষ্য করি, এখানে বলেছে তিনটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি একটু লম্বা হয়ে যাচ্ছে, তোমাদের হয়তো বোরিং ফিল হতে পারে, সেজন্য আমি এখানেই ইতি টানতে চাচ্ছি। আমি পরের ক্লাসে এই তিনটি পূর্ণ সংখ্যা যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।